জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ ধনুরাশি জাতক জাতিকাদের নিয়ে আমি দু চারটে কথা বলবো, কিন্তু তার আগে একটা কথা বলি। আপনারা আমার চ্যানেলটাকে যেভাবে লাইক শেয়ার করছেন আমি খুব আনন্দিত, সেই জন্য আপনাদের কাছে আর কিছু বলার নেই। আপনারা আমাকে এইভাবেই আনন্দ দিতে থাকবেন এবং আমি আপনাদের সঙ্গে সর্বদাই থাকব, সর্বদাই থাকবো এবং সবার মানে আপদ বিপদের দিকটাও আমি দেখব। কিন্তু একটা জিনিস, অনেকেই আমাকে ফোন করে বা আমার হোয়াটসঅ্যাপে অনেকেই বলছে, দাদা শুধু আপনি আপনার চেম্বারে বসেই শুধু আপনি আমাদের এইগুলো দিচ্ছেন, অনেক জ্যোতিষী বা অনেক তান্ত্রিকরা মন্দিরে গিয়ে বা এখানে সেখানে ভালো পার্কে গিয়ে বলছে। অ্যাকচুয়ালি আমি এই জন্য ক্ষমা প্রার্থী। কারণটা কি বলেন তো, আমি সকাল থেকে সারাদিন ক্লায়েন্ট দেখি এবং আমার কাছে সকাল থেকে রাত আটটা সাড়ে আটটা নটা অবধি ক্লায়েন্ট থাকে। এত ক্লায়েন্টের চাপ থাকে যে এত ক্লায়েন্টকে আমি ছেড়ে যে কোনো জায়গায় গিয়ে একটু শ্যুট করব বা কোনো মন্দিরে, আমারও মনটা চায় যে কোনো মন্দিরে গিয়ে বা কোনো একটা ভালো জায়গায় গিয়ে আপনাদের শুটিং করে আপনাদের একটু মানে পার্কে টার্কে বসে বলবো, কিন্তু সত্যি আমি টাইম পাই না। কারণটা কি, আমার বাড়িতে চেম্বার তো, আমার বাড়িতে চেম্বার, সারাদিনই আমার চেম্বারে ক্লায়েন্ট থাকে। আর এখন গরমের সময় অনেকেই আছে কি জানেন তো, পাঁচটার সময় চলে আসে, এসে কলিং বেল টেপা শুরু করে, দাদা উঠুন স্যার আমরা এসেছি, কারণটাকে আমাদের একটু ব্যস্ত আছে তাই তাড়াতাড়ি এসেছি। সেই জন্য যে আমি আপনাদের একটু সুন্দর একটা পরিবেশে নিয়ে গিয়ে যে একটা শ্যুট করে দেখাবো বা ই করবো, সে সময়টা আমি পাই না। এই জন্য আমি খুব ভীষণ ভীষণ দুঃখিত আপনাদের। কারণটা কি, আমি ক্লায়েন্ট ছেড়ে যে একটু লংয়ে গিয়ে আপনাদের একটু ভালো পরিবেশ দেখিয়ে শ্যুট করব, সেই সময়টা আমার হয় না। আর একটা জিনিস যে যে এই যে রাশিফলের এত লোক আমাকে হোয়াটসঅ্যাপে ডেট অফ বার্থ দিচ্ছেন, প্লিজ দেখুন এত মানুষের ডেট অফ বার্থ, মানে সারা দেশের থেকে আমার কাছে ডেট অফ বার্থ দিয়ে তারা আর কি ই চাইছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলেন তো, যে এত মানুষের ছকটাকে বার করে আমাকে করতে গেলে প্লিজ আপনারা আমার বুক করে করুন আমাকে একটা। তো আমি দেখুন এটা ই করি, একসঙ্গে ষাট সত্তর জন আমাকে ডেট অফ বার্থ দিয়ে স্যার আমারটা বলুন, স্যার আমারটা বলুন। দেখুন আপনার রাশিফল, ব্যবসা বাণিজ্য বা এইসবগুলো তো আমাকে বলার মানে ছকটা করার জন্য মিনিমাম আমাকে তো এক ঘন্টা দেড় ঘন্টা খাটতে হয়, তারপরেই তো আপনার রাশিফলের ব্যাপারটা আমি আপনাকে বলতে পারবো। সেই জন্য প্লিজ আমাকে একটু বুকিং করে তারপরে আপনারা বলবেন, তাতে দেখা যাবে কি বলেন তো যে আপনার এরকম সবাই যদি ষাট জন সত্তর জন করে প্রত্যেক দিন আমাকে যদি রাশিফলের এটা দিচ্ছে, তার ডেট অফ বার্থ, জন্ম সময় বা এগুলো নাম দিয়ে আমাকে করছে, কিন্তু এত মানুষের যারা বুক করে করছে তাদেরটা তো নিশ্চিত আমি আগে করব, তারপরে তো আপনাদের বলবো। তো সেই জন্য প্লিজ আপনারা আমার সঙ্গে ফোন করে আমাকে আমার এসে দেখবেন নাম্বার আছে, সেই নাম্বারে দেখবেন যেটা হচ্ছে nine seven three two seven eight nine three one four, এটা আমার ভোডাফোনের নাম্বার। এই নাম্বারটাই হচ্ছে আমার ফোনপে নাম্বারও আছে, এই নাম্বারটায় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার দুটোতেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বারই করতে পারবেন। কিন্তু আমাকে ফোন করে আমার বুকিং নাম্বারটা নিয়ে এবং হচ্ছে আপনারা বুক করুন, আমাকে ফোনপেতে বুক করে তারপরে নিশ্চিত তারটা আমি নিশ্চিত আপনাদের জানাবো। কারণটা কি, সবাই যদি এরকম ষাট সত্তর জন করে ডেলি আমাকে মানে ডেট অফ বার্থ সারা দেশের থেকে, যেরকম বাংলাদেশের থেকে আসে, নেপাল থেকে আসে, আরও আরও দেশের থেকে আসছে, হ্যাঁ, এবং এরকমও আছে পাকিস্তানের থেকেও আমাকে সবাই বুক করে মানে ই করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলেন তো, সত্যি কথা বলতে বাংলাদেশ আর পাকিস্তানে যারা আছেন তাদের কাছ থেকে না বুকিংটা এরকমভাবে করতে পারছি না, সেই জন্য আমি দুঃখিত। কিন্তু আমার লোক আছে ওইখানটায়, সেখানটায় আপনারা বিকাশে বুক করবেন, বিকাশে বুক করলে আমার ফিসটা আমার কাছে চলে আসে। যারাই করবেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে আগে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আমার সঙ্গে ফোন করে কথা বলে নেবেন, তারপরে আপনাদের বুকিং ডেটটা দেবো, সেইভাবে আপনারা ডেট অফ বার্থটা পাঠাবেন, তারপরে আপনাদের আপনারা যা জানতে চাইবেন সেটাই আপনাদের জানানো যাবে। দেখুন, সারা দেশ থেকে যদি আমাকে এরকমভাবে যদি করে, তাহলে আমি যদি সারা দিনটাই আমার এরকমভাবে চলে যায়, তারপরে হচ্ছে আমার ক্লায়েন্ট দেখতে হয়, সকাল থেকে সারাদিন ক্লায়েন্টের চাপ থাকে, সেই জন্য আপনাদের বাইরে গিয়ে আমি শুটিং করে বা কোনো মন্দির বা কোনো একটা ভালো প্যালেসে বা ভালো সেজে গুজে, অনেকেই আবার বলে দাদা সবাই তো তান্ত্রিকের মতন সেজে গুজে একদম যজ্ঞ করছে, যে তন্ত্র মানে শ্যুট করে দাদা আপনাকে বলছে আপনিও তো তান্ত্রিক, আপনার এতদিন আপনাকে চিনি, আপনিও সেরকমভাবে কেন করেন না, অনেক কিছু মানে তন্ত্রক্রিয়ার মতন। দেখুন, দেখবাটা একটা জিনিস আর কর্মটা একটা জিনিস। অনেকে কি হয়, অনেকে সিনেমার মতন সেজে গুজে হানতান করে মেকআপ করে বসে টিভিতে শ্যুট করে বলে, সেটা আলাদা। বাস্তবে দেখবেন একটা চাষি হচ্ছে, একটা চাষি ফসল ফলায়, সে কিন্তু মাঠে নেমে কিন্তু বীজ রোপণ করে সেই শস্যটাকে থেকে সেই একটা বড় বৃহৎ গাছ তৈরি করে সেখানটায় হচ্ছে ফসলটাকে জন্ম দেয়। আবার অনেকে কিন্তু কি করে জানেন তো, ওই ক্যামেরা নিয়ে ফসলের সামনে চাষি সেজে চাষি যখন ফল ফল ফুল হয়ে যায় তখন কিন্তু সেই মানে সেই সবজির জমিতে গিয়ে ফটো তুলে আমি চাষি, এই যে ধান কাটছি, এই যে এই করছি, এটা দুটোর মধ্যে আলাদা। কেউ মেকআপ করে সেজে এই গাছটা এইটা, এই গাছের থেকে এই হয়, এই গাছটা এই খাওয়ান, আদতেও সে কি ওই গাছটা কেউ কে খাইয়েছে কি বা কিছু মানে খাইয়েছে বা নিজে কোনোদিন প্রয়োগ করেছে কিনা, কার থেকে কিভাবে দেখেছে, দেখে সে সেটাকে শুট করে বলছে মোবাইলে ভিউ বাড়ানোর জন্য। খবরদার, এরকম ফেক দেখে কখনো কোনো গাছগাছরা খাবেন না। বাংলার গাছগাছরা এটা কিন্তু ঔষধি গাছগাছরা। অনেকেই দেখবেন এখন অনেক মাতাজি আছে, অনেক মাতাজি সেচে একটা একটা ফুল গাছের তলায় গিয়ে, একটা এই তলায় গিয়ে, একটা গাছ ধরে, একটা লতা ধরে, একটা পাতা ধরে, সে কেদ্ধার দিয়ে কোনো ইউটিউবে দেখেছে বা ই করেছে, সে গিয়েও করছে। আদত সেই মাতাজি কিন্তু এরকম কিছু জানে না। অনেক মাতাজি দেখবেন এখন ব্যাস সেজে গুজে গলায় মালা দিয়ে যজ্ঞে বসে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় করে যজ্ঞের একটা ভাব দেখাচ্ছে বা পুজোর কাছে, সে কিন্তু আদতেও জানে না, সে কিন্তু ফেক। তন্ত্র ক্রিয়াটা কি জিনিস সে কিন্তু জানে না। তাকে সেই মোবাইলে শুট করার জন্য, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য সে কিন্তু ওই জিনিসটা নাটকটা করছে। অনলি ফর সে নাটকটা জানে, কিন্তু সে তন্ত্র ক্রিয়া জানে না। এই জন্যই খুব সাবধান। কারণ দেখবেন এখন দেখবেন আমি যেটা দীর্ঘদিন ধরেই আর কি প্রচারটা করছি, অনেকেই দেখবেন এই বাজার সেই বাজারে দু মাস, ছয় মাস, পাঁচ মাস করে চেম্বার নিয়ে বসছে। সেখানটায় কিছু মানুষের কাছ থেকে অর্থ উপার্জন করে তাদের ভুল ভাল বুঝিয়ে যেই দেখছে যে আর এখানটায় টিকবো না, সেই বাজার থেকে ছয় মাস থাকলো, ছয় মাস থাকার পরে সে কিন্তু সেইখান থেকে গিয়ে আবার দেখা গেল পনেরো কিলোমিটার, দশ পঁচিশ কিলোমিটার, ত্রিশ কিলোমিটার দূরে গিয়ে দেখবেন চেম্বার করছে। এখন যত জ্যোতিষী আছে দেখবেন আজকে আমার মালদাতে চেম্বার, অমুক ডেটে হচ্ছে বম্বেতে চেম্বার, অনেক ডেটে দেখবেন সেই নাগাল্যান্ডে চেম্বার। এদের দেখবেন সপ্তাহে সাত দিন দেখবেন কি, এদের সপ্তাহে সাত দিন দেখবেন আজকে মহারাষ্ট্রে, কালকে ওইখানটায় নিচে দেখবেন এরকম লেখা আছে মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, এ মানে কত দূর দূর। আরে বাপরে বাপ, এরা এত চেম্বার করে কি করে?
আরে আজকে কলকাতা তো কালকে দার্জিলিং, পরশুদিন বম্বে, এরকম দেখাচ্ছে, সব লেখা দেখায়। এসব ভুল ভ্রান্তিতে পড়ে যাবেন না। আপনাদের কাছে দীর্ঘদিন ধরে একই আমার এই যে নিমতলা চৌবেড়িয়া উত্তর চব্বিশ পরগনায় এই বাড়িতে ছোটবেলার থেকেই আর কি করছি। দীর্ঘদিন আমি কলকাতাতে চেম্বার করেছি, লকডাউনের পরের থেকে বাড়িতে দীর্ঘদিন আমি আমার বাড়িতে সম্মানের সহিত চেম্বার করছি। যাই হোক, ধনুরাশির দু চারটে কথা আমি বলছি। জাতক জাতিকদের সময়টা খুব ভালো যাচ্ছে, সময়ের কোনো অসুবিধা নেই, স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো যাবে এবং সম্পদের দিক থেকে আয় আয় উন্নতি বৃদ্ধি হবে এবং প্রেম সংক্রান্ত দিকের থেকে একদম খারাপ। ধনু রাশির প্রেম সংক্রান্ত ব্যাপারে একদম খারাপ যাবে, কিন্তু ধনু রাশি জাতক জাতিকাদের দেখবেন অপরিচিত লোকের দ্বারাই আপনারা উপকৃত হবেন, অপরিচিত লোকের দ্বারাই আপনাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে। বিবাহিত জীবনে ধনুরাশির বিবাহিত জীবনে খুব একটা ভালো যাবে না, ইকল ইকল ভাবেই যাবে। কিন্তু যারা ধনুরাশি জাতক জাতিকাদের বিবাহ সামনে বিবাহ করার জন্য আপনারা আগ্রহী আছেন, তারা কিন্তু কোনো ভালো একটা জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজারকে আপনারা দেখিয়ে নেবে। এই আছে কারণটা কি, ধনুরাশি জাতক জাতিকদের বিবাহ বিবাহের মধ্যে কোনো বাধা বিঘ্ন দেখা যাচ্ছে এবং ধনুরাশি জাতক জাতিকদের যখনই দেখবেন যে এই বিবাহ হতে হতে বাধা পড়ছে, কোনো জ্যোতিষীর কাছে আপনারা পরামর্শ নিয়ে তারপরে বিবাহের দিকে আগাবেন। আজ ধনুরাশি জাতক জাতিকাদের এইসবগুলো বলার পিছনে ও সব থেকে বড় কথা, ধনুরাশি জাতক জাতিকদের সংখ্যাটা কিন্তু শুভ সংখ্যাটা হচ্ছে ওয়ান। এর মধ্যে একটা মেষ রাশি জাতক জাতিকদের লটারির সম্বন্ধে কথা বলেছিলাম, সে খুব আনন্দ এবং খুশির জন্য খুশিতে সে আমাকে ফোন পেতে, জানি না সে কিসের জন্য কি আমার ফোন পেতে দেড় হাজার টাকা পাঠিয়েছে, জানি না সে কতটা কি উপকৃত হয়েছে, জানি না সে খুব খুশিতে আমাকে মিষ্টি খাওয়ার জন্য দেড় হাজার টাকা পাঠিয়েছে। তো আপনাদের ধনুরাশি রাশি জাতক জাতিকাদের সংখ্যা এক, মানে শুভ সংখ্যা এক, এবং এই ধনুরাশি জাতক জাতিকাদের শুভ সংখ্যা এক। এই শুভ সংখ্যাতে যদি আপনারা দেখবেন যে কোনো টিকিট বা যে কিছু, জানি না লটারিতে কটা ডিজিট থাকে, সেই ডিজিটের মধ্যে যদি তিন চারটে যদি ওয়ান থাকে তাহলেই আপনারা সেই টিকিটটাকে নিয়ে খেলার চেষ্টা করবেন, দেখবেন নিশ্চিত আপনাদের সুফল আসবে, ব্যর্থ যাবে না। বেশি বড় না হলেও আপনাদের কিন্তু কিঞ্চিত হলেও আপনাদের বঞ্চিত করবে না। এই হচ্ছে ব্যাপার। প্রেম সংক্রান্ত ব্যাপারে আপনাদের খুব খারাপ যাবে, ব্যবসা বাণিজ্যটা কিন্তু খুবই তালবাহানার মধ্যে যাবে, তবুও ব্যবসাটা ভালো হবে। ধন সম্পত্তির দিকে আয় উন্নতির ব্যাপার আছে। এবং হচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের যদি ভ্রমণের দিকে যদি আগ্রহ থাকেন, কারণ এখন স্কুল ছুটি ফুটি বাচ্চাদের নিয়ে যদি ভ্রমণে যান, ভ্রমণে যাওয়ার আগেও কিন্তু আপনারা খুব সতর্কভাবে ভ্রমণে যাবেন। ভ্রমণে গেলে আপনাদের বিপদের সম্মুখ হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। সেই জন্য হচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের ভ্রমণে যেতে গেলে আগে কিন্তু আপনাদের সতর্কভাবে যেতে হবে। এবং ধনুরাশি জাতক জাতিকদের একটা জিনিস আমি যেটা বলছি, এই ধনুরাশি জাতক জাতিকদের সাংসারিক দিক থেকে একটু অসুবিধা দেখা দিলেও মানে সংসারের এমন কোনো মানুষকে আপনারা এমনভাবে প্রশ্রয় দিয়ে মাথায় তুলবেন না, সে যদি একবার যদি প্রশ্রয় পেয়ে যদি আপনার উপরে যদি বিরাজ করে তাহলে কিন্তু সেটা খুব সর্বনাশের দেখা দেবে। সেই জন্য সবাইকে সমানভাবে নিয়ে চলবেন, কিন্তু কেউ কেউ অতিরিক্ত প্রশ্রয় দেবেন না, তাতে সমস্যায় আছে। ধনুরাশি জাতক জাতিকাদের সব থেকে ভালো হচ্ছে ধনুরাশি জাতক জাতিকা যদি এখন যে সময়টা যাচ্ছে আপনারা যে কোনো সপ্তাহে একটা দিন হয়তো সোমবারটা হচ্ছে, আপনারা যদি সোমবারটা যদি একটু নিরামিষ করতে পারেন তাহলে দেখবেন আপনাদের সময়টা পরিবর্তন হবে এবং সময়টাকে ভালো রিকভার দেখা দেবে এবং আয় উন্নতি যদি অন্য কোনো জায়গায় অর্থ কড়ি যদি পাওয়া থাকে সেটাই করবেন। ধনুরাশি জাতক জাতিকাদের যদি আপনারা যদি কোনো বিবাহিত ব্যাপারে যদি কোনো যদি অসুবিধা দেখা দেয় তাহলে আপনারা কি করবেন, প্রত্যেকটা সোমবারে বাবার বাবা ভোলেনাথের মাথায় মিষ্টি দই, দুধ না, মিষ্টি দই, মিষ্টি দই দিয়ে বাবাকে স্নান করাবেন এবং মিষ্টি দই দেওয়ার পরে গঙ্গা জল বা গোলাপ জল দিয়ে স্নান করিয়ে একটা হচ্ছে বেলপাতা আর একটা ধুতরা ফুল দিয়ে সামান্য আপনার সমর্থ মতন প্রসাদ সেখানটায় দিয়ে বাবা ভোলেনাথের কাছে আপনারা আর্জিটা রেখে আসবেন, হে বাবা আমার অনেকটা ই হয়েছে, বিবাহতে বাধা বিঘ্ন আসছে, সেই বাধা বিঘ্ন মুক্ত করে আমার জন্য বিবাহ সম্পূর্ণ হয় এবং সাংসারিক জীবনে যেন আমি সুখ শান্তিতে সংসার করতে পারি এবং ব্যবসা বাণিজ্যতে যেন আয় উন্নতি করতে পারি, সেই জন্য বাবা তুমি আমাকে কৃপা করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে বাবাকে তোমরা দর্শন করতে পারো। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য আজকে যথেষ্ট মানে কিছু বলতে পারলাম না, কারণটা কি তার আগে আমি কিছু কথা বলেছি যেটা সবাই আমাকে ফোনে বলে, সেই জন্য আপনারা এরকম ভিডিও পেতে আপনারা আমাকে লাইক সাবস্ক্রাইব দিয়ে আমাকে ধন্য করুন, আমিও আপনাদের জন্য আছি। আপনাদের হাড়ির খবর বলা শুরু করে দেব। আজ এই অবধি রাখছি। পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। জয় মা তারা, জয় মা তারা, জয় মা।